তো বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে রয়েছি আমরা ইসিএম ডেভেলপ মডেল বজ্র বৃষ্টি মোডে। তো আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু আজ দেখা যাচ্ছে সুন্দরবনের উপর কিন্তু হালকা পরিমাণে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকতে পারে। তবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকলেও কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে তেমনভাবে কিন্তু বৃষ্টির সম্ভাবনা আজ থেকে থাকবে না এবং তাপপ্রবাহ কিন্তু থাকতে চলেছে প্রায়। কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদের আলিপুর কিন্তু বলেছে বারো তারিখ অবধি থাকতে পারে, সরি বারো নয় তেরো তারিখ অবধি থাকতে পারে তাপপ্রবাহ, যেটা কিন্তু বর্তমানে বলা হয়েছে। তবে বারো তারিখ থেকে কিন্তু বজ্রঝড়ের সম্ভাবনা থাকছে আমাদের দক্ষিণবঙ্গের ওপর, যেটা বর্তমানে পাচ্ছি বজ্রঝড়ের সম্ভাবনা থাকছে দক্ষিণবঙ্গের। এপাশে কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনার ওপর বেশি পরিমাণে থাকতে পারে, গোসাবা সুন্দরবনের ওপর, এবং এপাশে কিন্তু বারুইপুর, জয়নগর, মাজিরপুর, কলকাতা, খড়দহ, চন্দননগর, হাবড়া, বনগাঁ, চাকদহ, শান্তিপুর, কৃষ্ণনগর এবং পান্ডুয়া, আরামবাগ, কোলাঘাট, উলুবেড়িয়া, বালিচক, তমলুক, খড়গপুর, হলদিয়া, কন্টাই, বেলদা, জলেশ্বর এইসব জায়গাগুলিতে কিন্তু থাকতে পারে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং ক্রমশ এগিয়ে গিয়ে যদি আমরা দেখি তেরো তারিখের দিকে, তেরো তারিখের দিকে কিন্তু দেখা যাচ্ছে বাংলাদেশের উপর ভারী পরিমাণে বজ্রঝড় থাকলেও কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের উপর থাকছে না। এবং চোদ্দ তারিখের দিকে কিন্তু বজ্রঝড়ের সম্ভাবনা তেমনভাবে লক্ষ্য করা যাচ্ছে না। এবং ক্রমশ পনেরো তারিখের দিকেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি এপাশে কিন্তু কলকাতার উত্তর ভাগে নদিয়া এবং উত্তর চব্বিশ পরগনার বনগাঁর দিকে ভারী পরিমাণে বজ্রঝড় থাকতে পারে এবং আমাদের বাংলাদেশ বর্ডার লাগোয়া জায়গা এবং তারই সাথে কিন্তু এপাশে বেলডাঙ্গা, বহরমপুর, দমকল, করিমপুর এবং আজিমগঞ্জ এইসব জায়গাগুলিতে কিন্তু ভারী পরিমাণে বজ্রঝড় থাকতে পারে, যেটা বর্তমানে পাচ্ছি। এবং ক্রমশ এই বজ্রঝড়ের ফলেই কিন্তু আমাদের নদিয়া ডিস্ট্রিক্টের ওপর বৃষ্টির পরিমাণ অনেকটা পরিমাণে বাড়বে এবং মুর্শিদাবাদের ওপর বাড়বে। এবং ক্রমশ সতেরো আঠেরো তারিখের দিকে আমরা যেটা বর্তমানে পাচ্ছি আমাদের দক্ষিণবঙ্গের ওপর কিন্তু আবারও কলকাতা এবং তার আশেপাশে উত্তর চব্বিশ পরগনা বিভিন্ন জায়গায় কিন্তু বজ্রঝড় থাকতে পারে। এবং বৃষ্টির পরিমাণ যদি আমরা ক্রমশ দেখি, কারণ বৃষ্টির পরিমাণ যদি বারো তারিখের থেকে পরে আট দিন অর্থাৎ আমরা কুড়ি তারিখ অবধি দেখি, তাহলে কিন্তু দেখতে পাবো কিছুটা পরিবর্তন কিন্তু থাকবে। বারো তারিখ থেকে যদি পরের আট দিন দেখি, দেখা যাচ্ছে যে আমাদের পাশে কলকাতা ও তার আশেপাশে জায়গাতে কিন্তু মোটামুটি বিশেষ তেমন কোনো ভারী বৃষ্টি নেই কুড়ি তারিখ অবধি, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে প্রায় দশ বারো মিলিমিটার থাকতে পারে। এপাশে আমাদের কলকাতা, উত্তর চব্বিশ পরগনা এবং হুগলির ওপর বৃষ্টির সম্ভাবনা, যেটা কিন্তু দশ থেকে বারো মিলিমিটার অবধি থাকতে পারে, একদমই হালকা বৃষ্টি। এবং এপাশে নদিয়ার দিকে যদি আমরা দেখি, দেখা যাচ্ছে যে মোটামুটি একত্রিশ বত্রিশ মিলিমিটার বৃষ্টি কিন্তু থাকছে নদিয়ার দিকে, যেটা কিন্তু বারো থেকে কুড়ি তারিখের মধ্যে থাকতে পারে। অর্থাৎ আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু তেরো তারিখ অবধি তাপপ্রবাহ থাকলেও তারপরে কিন্তু আরও কিছুদিন তাপপ্রবাহ থাকতে পারে, কারণ অস্বস্তিকর পরিবেশ কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে থাকবে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং এপাশে কিন্তু খড়গপুর, মেদিনীপুর সাইডে কিন্তু দেখা যাচ্ছে যে হাওড়া এই জায়গাগুলিতে দেখা যাচ্ছে কিন্তু মোটামুটি প্রায় পঁয়ত্রিশ ছত্রিশ মিলিমিটার, কোনো কোনো হাওড়ার দিকে কিন্তু বিশেষ করে যেটা দেখা যাচ্ছে কলকাতা, কোলাঘাট এবং হাওড়া, উলুবেড়িয়া এই জায়গাগুলিতে কিন্তু ছয় থেকে সাত মিলিমিটার একদমই কম বৃষ্টি। এবং চন্দ্রকোনা, গোয়ালতোড়ের দিকে কিন্তু চল্লিশ একচল্লিশ মিলিমিটার বৃষ্টি কিন্তু বারো তারিখের পর থেকে থাকতে পারে। এবং ক্রমশ গিয়ে যদি আমরা দেখি তেরো তারিখ থেকে কতটা পরিমাণে বৃষ্টি থাকতে পারে, তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে তেরো তারিখ থেকে আট দিন অর্থাৎ একুশ তারিখের মধ্যে কিন্তু আমাদের কলকাতার আশেপাশে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি পনেরো থেকে কুড়ি মিলিমিটার বৃষ্টি। এবং তারপরে কিন্তু চোদ্দো তারিখের পর থেকে যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি চোদ্দো তারিখ থেকে আট দিন অর্থাৎ বাইশ তারিখের মধ্যে কিন্তু দেখা যাচ্ছে প্রায় পঞ্চাশ মিলিমিটার বৃষ্টি, অর্থাৎ চল্লিশ মিলিমিটার বৃষ্টি কিন্তু একদিনে হওয়ার সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু বাইশ তারিখের দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে আমাদের কলকাতা এবং হুগলি, তার সাথে উত্তর চব্বিশ পরগনার উপর যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। নদিয়ার দিকে কিন্তু প্রায় সত্তর আশি মিলিমিটার বৃষ্টি থাকবে এবং এপাশে কিন্তু মুর্শিদাবাদের দিকে দেখা যাচ্ছে যে মোটামুটি ষাট পঁয়ষট্টি মিলিমিটার বৃষ্টি থাকবে এবং এপাশে কিন্তু দুর্গাপুর, বাঁকুড়া এই সাইডে কিন্তু প্রায় সত্তর আশি মিলিমিটার বৃষ্টি থাকবে এবং এপাশে কিন্তু চাকুলিয়া, ঝাড়গ্রাম এবং এপাশে কিন্তু গোয়ালতোড় এই জায়গাতে কিন্তু নব্বই একশো মিলিমিটার বৃষ্টি থাকবে, যেটা বর্তমানে পাচ্ছি। দক্ষিণ চব্বিশ পরগনা সুন্দরবনের উপর ভারী বৃষ্টি থাকলেও এপাশে কিন্তু গঙ্গাসাগরের ওপর ভারী বৃষ্টি থাকবে না এবং এপাশে কিন্তু দীঘা কন্টাইয়ের ওপর তেমন কোনো ভারী বৃষ্টি থাকবে না, বৃষ্টি থাকবে না বললেই চলে, যেমন বর্তমানে পরিস্থিতি পাওয়া যাচ্ছে। তবে আপডেটে কিন্তু পরিবর্তন আসবে আস্তে আস্তে, যেটা আমরা পাচ্ছি। এবং এপাশে কিন্তু ত্রিপুরার দিকে এবার বৃষ্টির পরিমাণ বেড়েছে, প্রায় আশি থেকে একশো মিলিমিটার বৃষ্টি থাকতে পারে ত্রিপুরার দিকে। আসামের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ কমেছে, বাংলাদেশের সিলেটের দিকে বৃষ্টির পরিমাণ কমেছে এবং এপাশে কিন্তু যদি দেখি রংপুর সাইডে কিন্তু বৃষ্টির পরিমাণ কমেছে এবং আলিপুর দুয়ার কুচবিহারে কিন্তু বৃষ্টির পরিমাণ কমেছে, প্রায় দেড়শো মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি কিন্তু থাকতে পারে আলিপুরদুয়ার কুচবিহারের দিকে। রংপুরের দিকে একশো দশ থেকে এক দেড়শো মিলিমিটার বৃষ্টি থাকতে পারে এবং এপাশে কিন্তু আমাদের বাংলাদেশের সিলেটের সাইডে কিন্তু প্রায় দেড়শো মিলিমিটার থাকতে পারে এবং বাংলাদেশের ঢাকা এবং তার সাথে মেহেরপুর, কুমিল্লা এইসব জায়গাগুলিতে কিন্তু মোটামুটি চল্লিশ থেকে একশো মিলিমিটার বৃষ্টি থাকতে পারে, যেটা বর্তমানে পাচ্ছি। এবং মালদার দিকে কিন্তু ভারী বৃষ্টি হবে, যেটা বর্তমানে পাচ্ছি, প্রায় কিন্তু এক দেড়শো মিলিমিটার বৃষ্টি থাকতে পারে মালদার উত্তর ভাগে। এবং ক্রমশ আর কিন্তু তেমন কোনো আপডেট পাওয়া যাচ্ছে না। এরপরে যদি কোনো আপডেট আসে, কোনো পরিবর্তন আসে, তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।